আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আঙ্কেল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আঙ্কেলের নাম এবং পরিচয়টা একটু বলেন।
আমার নাম আব্দুর রহমান, বাসা শেখের জায়গা।
জি, আপনার বাসা কোথায়? আচ্ছা আঙ্কেল, আপনি এই বিজনেসে কিভাবে আসলেন? আপনার হিস্ট্রিটা একটু শুনতে চাই।
আমরা বেকারি ব্যবসা করি দীর্ঘদিন ধরে। আমরা যে বেকারিতে মাল তৈরি করি, এটা হয়তো 2 দিন দেরি হয় পৌঁছাইতে বা দোকানে। আর এখন আমরা রেডি তৈরি করতেছি, রেডি আমরা দিতে আছি।
আচ্ছা, আপনি এই লাইভ বেকারির আইডিয়াটা কোথায় পেলেন?
না, আমি আইডিয়া পাইলাম দেখি সকলেই লাইভ বেকারি করতে আছে, সকলে দেখা দিয়ে আমিও লাইভ বেকারি করি।
আগে তো এরকম ছিল না লাইভ বেকারির, আগে তো চুলার যে আগুন দিয়ে।
না, আগে তো না, এক বছর আগে লাইভ বেকারি ছিল না।
আচ্ছা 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 আচ্ছা। তো আপনার এই এরকম কয়টা ইয়া আছে, বেকারি আছে আপনার
আমাদের আপাতত একটাই আমরা শোরুম ওপেনিং করছি, লাইভ বেকারি ওপেনিং করছি।
এখানে? আচ্ছা আচ্ছা আচ্ছা
হয়তো
আচ্ছা, আপনার এখানে মানে কয় ধরনের বিস্কিট বা কেক তৈরি হয়?
আমার এখানে 7-8 আইটেমের বিস্কিট তৈরি হয় এবং 5-7 পদের কেক তৈরি হয়, পিৎজা, বার্গার এগুলি তৈরি হয় মোটামুটি ফাস্টফুড আইটেম।
আচ্ছা, আপনার এখানে সবচেয়ে বেশি চলে কোন প্রোডাক্টটা, মানে এটার নাম কি?
সবচেয়ে বেশি চলে কেক ব্রেড এবং ফ্যামিলি ব্রেড, পাউরুটি, সব মোটামুটি সবই আইটেম এই বিস্কিট মোটামুটি চলে।
বেশি চলে। আচ্ছা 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 আচ্ছা। তো আপনি যেমন একটা ব্যবসা প্রতিষ্ঠানের তো উদ্দেশ্য হচ্ছে মানুষকে হেল্প করা, তাই না? তো আপনার এই ব্যবসা দ্বারা মানুষ কি ধরনের হেল্প পাচ্ছে,
ব্যবসা হলো হালাল রুজি, এবং আমাদের ব্যবসায় হলো হালাল রুজি করার উদ্দেশ্য হলো যে আমরা ব্যবসা করলে মনে করেন হালাল ব্যবসা রুজিটা মানে হালাল রুজি। এবং আমরা দেখতে আছি যে আমরা 20 টাকার বন তৈরি করেও মানুষের খাবার দিতে পারতে আছি।
হেল্প করতেছেন?
একটা সাধারণ একটা হোটেলে যদি নাস্তা খেতে গেলে 100 টাকা নিচে হয় না, 60 টাকা, 70 টাকা, 100 টাকা লাগে। আমরা একটা 20 টাকা একটা বনরুটি খাইলো, তাও মনে করেন যে এক গ্লাস পানি খেলে মোটামুটি মানুষের।
যেমন এখানে অনেক রিক্সা চালক আছে,
হ্যাঁ হ্যাঁ, অনেকে অনেকে গরিব লোক আছে এবং মধ্যবিত্ত আছে, এরা তো সবসময় অনেক কিছু দামি জিনিস ক্রয় করতে পারে না, যেহেতু দ্রব্যমূল্যের দাম অনেক বেশি।
কিনতে পারে না। আচ্ছা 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 আঙ্কেল, আমরা অনেকেই তো মনে করেন যে এই লাইভ বেকারির নাম অনেকে শুনে নেয়, হ্যাঁ?
আমরা হয়তো 20
তো এই লাইভ বেকারিটা মূলত আসলে কি?
এটা
যেমন আমরা আগে একটা কেক বানাইতো, এটা কিভাবে বানাইতো, ঠান্ডা হয়ে যাইতো, তখন আমরা খাইতাম। আসলে লাইভ বেকারিটা কি, কেন মানুষ এটার প্রতি এখন ঝুঁকছে
লাইভ বেকারিটা হলো, যত আমরা বেকারিতে মাল তৈরি করি, হয়তো দেখা যায় মানুষে জানে না, হয়তো মার্কেটে আমরা ডেলিভারি দিই, দোকান থেকে কিনে নেয়, হয়তো দেখা যায় 2 দিন পর নেয় ব্যাগ।
জানে না।
হ্যাঁ, আর লাইভ বেকারি হলো সরাসরি তৈরি করতেছে, দৈনিক তৈরি করতেছে, চোখের সামনে তৈরি হইতেছে, চোখের সামনেই মনে বিক্রি হইতেছে।
মানে কাস্টমারের চোখের সামনে আপনারা এটা তৈরি করতেছেন, এই কারণেই আসলে এখন মানুষের আগ্রহটা বেশি আপনাদের প্রতি।
আগ্রহটা বেশি, লাইভ বেকারিতে আগ্রহটা বেশি।
আচ্ছা, আপনি আমাকে একটু দেখাইতে পারবেন কি কি প্রসেসিং আপনার এখানে হচ্ছে, মানে মেশিন থেকে?
হ্যাঁ দেখেন,
আচ্ছা বন্ধুরা, আমরা এখন দেখতে যাচ্ছি।
স্লাইস মেশিন সরাসরি মানুষকে চোখের সামনেই।
হ্যাঁ, এটা কি মেশিন বললেন?
এটা slice machine, bread slice.
Slice, slice. আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্রেড স্লাইস করে এটা দিয়ে।
হ্যাঁ, ব্রেড স্লাইস, ব্রেড স্লাইস।
আচ্ছা আচ্ছা, ওকে। এই মেশিন কি আপনি মানে যেই কটা মেশিন আছে সব কি হোল প্যাকেজ না আপনি আলাদা আলাদা কিনছেন?
না না, whole package, whole package
Whole package. আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে স্লাইস মেশিন। আচ্ছা, এটাতে স্লাইস হয়। আর আর কি আছে আমরা একটু দেখি আঙ্কেল।
slice. এটা হলো ডেক ওভেন, এটার ভিতরে তৈরি হয়।
আচ্ছা আচ্ছা
এটা ডেক ওভেন, এটার ভিতরে মাল তৈরি হয়।
আচ্ছা আচ্ছা, আপনারা এইখান থেকেই সরাসরি কাস্টমারের সামনেই ওভেন থেকে বের করে সার্ভ করেন।
হ্যাঁ, কাস্টমারকে সামনে তৈরি করতেছে, দিতেছে।
আচ্ছা আচ্ছা, এরপরে কি আছে আঙ্কেল?
আমাদের এটা হলো কেক মিক্সার,
কেক মিক্সার,
আচ্ছা, এটা হচ্ছে মিক্সার,
এটা হলো ব্রেড মিক্সার, এটা হলো
কেক মিক্সার। এটা
কেক মিক্সার।
Bread mixer, ব্রেড মিক্সার।
আচ্ছা, আর এটা হচ্ছে ব্রেড মিক্সার।
এবং এটা কেকও করা যায়, বাটারও তৈরি করা যায়।
আচ্ছা আচ্ছা, বাটারও এটা দিয়ে আপনারা করেন। আচ্ছা আচ্ছা, এখানে কি হয়? এই যে এটা
এখানে আমরা
এটা রুটি মোল্ডিং হয়,
রুটি,
বিস্কিট,
রুটিটার মিসকি রুটি যেটা
ওই যে
হ্যাঁ এগুলি,
আছে এটা মোল্ডিং হয়,
কাটা, যেটা আপনার এই যে এখানে চা
হ্যাঁ
মোল্ডিং হয় না। হ্যাঁ
পাতি আছে আরো, এগুলো দিয়ে কাটা হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা। তো এটাতে কি কি কাঁচামাল আপনারা ইয়ে করেন, ইউজ করেন?
এটাতে আমরা ময়দা, চিনি, তৈল, তারপরে আপনি ডিম, দুধ, ঘি, মাখন সবই আমরা ইউজ করি।
সবই ইউজ করেন। আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার এখানে তো যেমন আপনি যেমন ব্যবসা দিয়েছেন, তো আপনার মাধ্যমে তো এখানে আপনার এই যে সুন্দর টি শার্ট পরা অনেকেই দেখা যাচ্ছে, তো আপনার এই বেকারির মাধ্যমে তো অনেকের কর্মসংস্থানও হচ্ছে।
জি জি,
তো আপনি আপনার কর্মীদেরকে বা যারা স্টাফ আছে তাদের প্রতি এক্সট্রা কি কেয়ার রাখেন?
ওনারা যেহেতু আমার এখানে আছে, ওনাদের ভালো মন্দ আমার দেখতে হয়, আমার ভালো মন্দ ওনাদের দেখতে হয়, দেখে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও, ঠিক আছে, thank you. আর হচ্ছে, আচ্ছা, আপনি তো এখানে জব করছেন নাকি? জব করতেছেন, তো আঙ্কেলের সাথে আছেন কতদিন?
জি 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 জি। আমি আছি অনেক বছর, 2013 সাল থেকে।
অনেক। ও বাবা, মাশাআল্লাহ। তো যেহেতু আপনি অনেক পুরানো কর্মী, মানে আপনার এখানে কাজ করতে কেমন লাগে আঙ্কেলের সাথে?
জি, খুবই ভালো লাগে, কোম্পানি ভালো, এই জন্য আমি প্রায় দীর্ঘদিন এইখানে। ভালো কথা শেষ নেই।
এই যে আমরা আরেকজন ভাইকে পাচ্ছি। ভাই আছেন এই প্রতিষ্ঠানে কতদিন?
25 বছর ধরে।
25 বছর। আঙ্কেল, তাহলে আপনার এই প্রতিষ্ঠান কত বছরের?
এই আরও বেশি, পরে 30,
না, এটা না, এটা না,
আপনার না, আমি এটার কথা বলছি না, মানে আপনাদের এই বিজনেসের কথা।
এইটা হ্যাঁ 30 বছর।
30 বছর। আপনার বাবাও কি এই বিজনেস করতো?
জি জি।
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। বন্ধুরা দেখছেন আপনারা এখানে Live Bakery. তো এই লাইভ বেকারিতে এই আঙ্কেল হচ্ছেন ওনার এবং ওনার সাথে আরও স্টাফরা রয়েছেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এবং নিট অ্যান্ড ক্লিনভাবে তারা এই প্রতিষ্ঠানটাকে নতুন স্টার্ট করেছে এবং কাস্টমারও আল্লাহর রহমতে মোটামুটি ভালোই তারা পাচ্ছেন।
কোম্পানি ভালো বিধে দীর্ঘদিন সবাই এন চাকরি করে।
আশা করি লাইভ বেকারি ধীরে ধীরে এগিয়ে যাবে। সো আঙ্কেল, যারা এই বিজনেসটা যেমন মনে করেন আপনারা তো এই এলাকায় দিচ্ছেন, তো অনেকেই তো আইডিয়া পাচ্ছে না আসলে যে কি নিয়ে বিজনেস করবে। কেউ যদি এই বিজনেসে আসতে চায় তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন, মানে কিভাবে তারা শুরু করতে পারে?
ওনাদের আসতে পারে, কারণ হচ্ছে বিজনেসের যে সবচেয়ে উত্তম ব্যবসা, ঠিক আছে, উত্তম রিজিক।
রিজিক, হ্যাঁ।
ওনারা তো দোকানে পজিশন থাকতে হইব এবং মোটামুটি যে জায়গায় নেই লোকজন চলাফেরা করে এবং ব্যবসা সম্বন্ধে কিছু আইডিয়া থাকতে হইব, তাহলে সমস্যা হইব না।
আচ্ছা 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 আঙ্কেল, আরেকটা বিষয়, যেমন মনে করেন আমাদের অনেকেই হয়তো ব্যবসা করার সময় দেখে যে আমি যে একটা ব্যবসা দিব আমার এটা আসলে কতটুকু প্রফিট হবে বা কি আসলে বিষয়, একটা আইডিয়া কি আপনি দিতে পারেন? মানে এটা মান্থলি কীরকম একটা
এটা হচ্ছে বেচা কেনা বিক্রির উপরে পড়বে।
বেচা কিনো।
বেচা কেনার উপর ডিপেন্ড করবে।
হ্যাঁ, যদি বেচা কেনা ভালো হয় তাহলে প্রফিট হইব, আর যদি বেচা কেনা কম হয় তাহলে মার্জিন হবে না, লস হবে।
আচ্ছা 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 আচ্ছা, তো এটা বিক্রির উপরে নির্ভর করে।
বিক্রির উপরে নির্ভর করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দৈনিক আপনারা এমনিতে একটা আইডিয়া দেওয়া যায় কি যে কীরকম বিক্রি হয় বা
আমরা নতুন তো, আমরা এখনও পুরোপুরি আইটেম এখনও আসে নাই।
এখনো আসে নাই, আসলে?
হ্যাঁ, আমরা তৈরি করলে মোটামুটি আশা করি আমাদের আশা অনুরূপ হবে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে আঙ্কেল, আপনাকে ধন্যবাদ।
ঠিক আছে, ওকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।